প্রচন্ড বৃষ্টি হয়েছে, কারণ কি বৃষ্টি?
ডিপ্রেশন।
ডিপ্রেশন, হ্যাঁ শুনলাম, মানে লঘুচাপ থেকে নাকি বেশি চাপ হয়ে গেছে, হ্যাঁ, অনেক বেশি চাপ।
রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। আমরা আলহামদুলিল্লাহ গত সপ্তাহে আমরা কোরআন শেষ করেছি, এক পাঠ একবার পড়া, তো সেটা এখনও পুরোপুরিভাবে দূরদর্শনে যায়নি। তো আমরা আবার আমাদের আগে এই শুরু করার আগে আমরা যেই বিষয়ে ছিলাম যে আমাদের মানে অবগতির জন্য কোরআনের যে সমস্ত শব্দগুলো আমাদের চিন্তায় বিশ্বাসে মানে কোরআনকে ধারণের জন্য যেগুলো একেবারে খুব অপরিহার্য, অর্থাৎ আমরা যে কোরআনকে ধারণ করব, কোরআনকে আমরা নিজের করে নেব, কারণ কোরআন হলো আমাদের নিজের করে নিয়ে নিজের কথা বানানো, নিজের করে নিজের মতো করে অনুশীলন করা। তো এই যদি কাজ হয়ে থাকে, একে যদি আমার জীবন অনুশীলনীতে নিয়ে আসতে হয়, তাহলে এর বুঝের ব্যাপারটা কিভাবে করতে হবে, যে একে বুঝতে হবে কিভাবে। তো সেজন্যে প্রাসঙ্গিক যত মানে যতগুলো বড় বড় মানে আমি এটাকে বলবো একদম বড় বড় খুঁটির মতো যে সমস্ত আইটেমগুলো আছে, যেমন বিশ্বাসের ক্ষেত্রে, নিশ্চিত বিশ্বাসের ক্ষেত্রে, কুফরের ক্ষেত্রে, শিরকের ক্ষেত্রে, এই শব্দগুলো যেমন, তো এই শব্দগুলোকে আমরা একটা লক্ষ্য স্থির করেছি, এই শব্দগুলো কোরআনের প্রেক্ষিত থেকে আমরা তুলে আনব। ভাই বোন যারা দূরে আছো কাছে আছো তারা সবাই যেন ব্যাপারটা বুঝতে পারো। তো আজকে যারা দূরদর্শনে আছো, একটু দেরি হয়ে গেল আমাদের বৃষ্টির জন্য, তো আমরা শুরু করছি আলহামদুলিল্লাহ। যে দিয়েছে। তো আমরা এখন যেই শব্দটি দিয়ে এবার শুরু করব সেই শব্দটি হলো ইয়াকিন। শব্দটি ইয়াকিন, যেটা আমরা একদম কোরআনের শুরুতেই দেখি, তো সেটা আমরা যখন সেখানে যাব তখনই উচ্চারণ করব। ইয়াকিন শব্দটির পরম্পরা শুরু হয়েছে শব্দকোষে, শব্দকোষের যে ডিকশনারি সেখানে ইয়াকিন শব্দটির পরম্পরা শুরু হয়েছে তো কেনুন থেকে।
এখন আমরা অতটা ভাষাবিদ নই যে এটা এখান থেকে শুরু হলো কেন। এই তালিকা পড়তে পড়তে আমরা সকলে একসাথেই ব্যাপারটা দেখব। তুকিনুন। আচ্ছা, এখন সেই তুকিনুনের বাস্তবতা মানে অর্থাৎ কোরআন থেকে কেন দেখতে চাই, দেখতে চাই এই কারণে যে আসলে বাস্তবতাটা অনুধাবনে আনা যায়। যেই প্রেক্ষিতে শব্দটি ব্যবহার করা হয়েছে, যেই প্রেক্ষিতে শব্দটি ব্যবহার করা হয়েছে সেই প্রেক্ষিতটা সামনে তুলে আনলে ব্যাপারটা অনুধাবনে আসে খুব সহজে। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। তো যেহেতু সূরা শুরু, এই জন্য সূরাতুর রাদ, আলিফ লাম মিম রা, তিলকা আয়াতুল কিতাব।
তিলকা আয়াতুল কিতাব।
তখন এই তিলকাকে আমরা বাংলায় যদি নেই নিম্নে বর্ণিত, তাহলে সবচেয়ে কাছের হয় বোধের ক্ষেত্রে ওই সমুদয়, অর্থাৎ যা এখন বলা হবে। হ্যাঁ, আয়াতুল কিতাব, ওই সমুদয় আয়াতুল কিতাব, তো বাণী ও বার্তা কিতাবের। খুব লক্ষ্য করে আমরা শব্দচর্চা যেহেতু করছি, সেহেতু প্রত্যেকটা শব্দের সঙ্গে কিন্তু একটা ঘনিষ্ঠ সম্পর্ক হতে হবে। ওয়াল্লাযী উনজিলা ইলাইকা মিন রাব্বিকা।
ওয়াল্লাযী উনজিলা ইলাইকা মিন রাব্বিকা।
আচ্ছা, এখন এইখানকার বিভাজনটা দেখো, ওয়া আল্লাযী, ওয়া আল্লাযী, আমরা তো একত্রে পড়লে ওয়াল্লাযী বলি। তাহলে তিলকা আয়াতুল কিতাব, ওই সমুদয় বাণী ও বার্তা সেই কিতাবের, কথা বুঝছো? অর্থাৎ এই কিতাব সেই কিতাব যা অবতীর্ণ করা হচ্ছে তোমার প্রতি তোমার প্রতিপালক থেকে, আল হক। তো আল হক মানে কি এখন কি এটা তো বিল হকও না যে সত্য দিয়ে সত্য নিয়ে বলবো, কথা বলছো? ঠিক মানে একেবারে সরাসরি তার কাছ থেকেই অবতীর্ণ করা হচ্ছে, এটা এক অকাট্য। আবার বলি, তিলকা আয়াতুল কিতাব, ওই সমুদয় বাণী ও বার্তা কিতাবের, অর্থাৎ আল্লাযী সেই কিতাবের, উনজিলা ইলাইকা, যেটা অবতীর্ণ করা হচ্ছে তোমার কাছে, মিন রাব্বিকা আল হক, এখন বাংলা শব্দ যথাযথভাবে ঠিক ঠিকভাবে, ওই যে বললাম যে আরবিকে বাংলায় প্রকাশ করা এক দুরূহ কাজ, কারণ বাংলায় সেই শব্দ নেই, অত শব্দ বাংলায় নেই।
উনজিলা ইলাইকা, মিন রাব্বিকা আল হক।
আচ্ছা, এখন আমাদের বুঝে নিতে হবে, কথা বুঝছো? ওয়ালাকিন্না, এখন এখানে তো আমাদেরকে বলতে বাধ্য হতে হচ্ছে যে কিন্তু যেহেতু আকসারান নাস, অধিকাংশ মানুষ, লা ইউমিনুন,
আকসারান নাস, লা ইউমিনুন,
কিরকম অমোঘ ঘোষণার মতো ঘোষণা।
এখন এখানে কিন্তু যেহেতু না বলে আমি কি বলবো, হলে কি হবে? আমরা বাংলা যদি বলতাম যে এটা ওইগুলো এই সমস্ত ওই সমুদয় বাণী ও বার্তা সেই কিতাবের যে কিতাব অবতীর্ণ করা হচ্ছে তোমার প্রতি তোমার প্রতিপালক থেকে একেবারে অকাট্য, হলে কি হবে?
হ্যাঁ, হলে কি হবে?
অধিকাংশ মানুষ বিশ্বাস করবে না,
এই যে না,
লা ইউমিনুন। তাহলে এই প্রেক্ষিতকে সামনে রাখো। তুমি আমি আজ যেই কিতাবকে সামনে নিয়ে বিশ্বাস আনয়ন, নিশ্চিত বিশ্বাস আনয়ন এবং এই কিতাবের বাস্তবতা দেখার অনুধাবনের যে চেষ্টা আমরা করছি, অধিকাংশ মানুষ এটা বিশ্বাস করবে না।
জি
তো আমাকে কিন্তু এই প্রেক্ষিতকে সামনে নিয়ে চলতে হচ্ছে যে আমি এমন এক কিতাবের কথা বলছি, এমন এক কিতাবের পড়ছি আমি, যে এই কিতাব আল্লাহ অবতীর্ণ করেছেন, এটা তো সত্য, কিন্তু অধিকাংশ মানুষ এটা বিশ্বাস করবে না।
আল্লাহ নিজে বলছে, মানুষ জানে যে এটা আল্লাহ সৃষ্টি,
এখন তুমি এই আয়াতকে আগে ব্যবহারে আনো, মুখের কথায় আনো যে আমি পড়ছি সেই সমুদায় বাণী ও বার্তা, এবং সেটা তাই, সেটাই যেটা অবতীর্ণ করা হবে তোমার উপরে। আসো
হবে কি
জি
জসিম, এইটা আমাদের প্রয়োজন। এইটা আমি তোমাকে নিয়ে স্বপ্ন দেখি, তোমাদেরকে নিয়ে স্বপ্ন দেখি যে এই যে শব্দের যে এখনকার যে প্রেক্ষিত অনুযায়ী যে অভিব্যক্তি, যেমন আমি যদি তোমার কথা যাহা ও উহা যাহা কিছু নাজিল করা হইয়াছে বলে দিই, চলে গেল কাহিনী শেষ।
জি জি, এটা তো হ্যাঁ
অথচ এটা যদি একই শব্দ শুধু প্রয়োগের ক্ষেত্রে যদি তুমি একটু চেঞ্জ করো, উনজিলা অবতীর্ণ করা হবে তোমার প্রতি, বলছেন আল্লাহ রিডারকে,
অবশ্যই।
তুমি এখানে মোহাম্মদ কেন কেন?
এই জন্য তো এই কিতাবের অবতরণ বা রাখা, একজন ব্যক্তি পড়তে আসলে যেন নিজের জন্য কিতাবটাকে পায়।
হ্যাঁ,
কত সুন্দর এটা।
তার মানে আমরা যেহেতু খুব দাবি নিয়ে একথা বলতে পারছি কেন, আমরা কোরআনে অন্য সমস্ত এই রেফারেন্স আমরা যাব না, আমরা এই রেফারেন্স বহুবার দিয়েছি আমাদের তেলাওয়াতের মধ্যে, আমাদের যে আমরা পড়েছি তার মধ্যে অসংখ্যবার কথা এসেছে যে এটা এখনও ওহী নির্ভর। তুমি আমি পড়লে কি হবে, পড়তে আমরা পারবো বটে, কিন্তু বুঝতে আমরা পারবো না যদি ওহী না হয়। এটা আল্লাহর একেবারে পরিষ্কার ঘোষণা, 114 সূরা তাহা, 20 নম্বর সূরার 114-তে পরিষ্কার ঘোষণা।
দোহা।
কথা বুঝছো? এবার আসো, এখন এই প্রেক্ষিতকে সামনে রেখে আলিফ লাম মিম রা তিলকা আয়াতুল কিতাব, অর্থাৎ এখন যা তুমি পড়তে যাচ্ছ বাণী ও বার্তা সেই কিতাবের আল কিতাব, কথা বুঝছো? ওয়া আল্লাযী, এবং এই কিতাব সেই কিতাব উনজিলা ইলাইকা, অবতীর্ণ করা হবে তোমার প্রতি।
ও আল্লাযী উনজিলা ইলাইকা,
আসো,
যে
মিন রাব্বিকা, ঠিক যেভাবে তা
মিন রাব্বিকা, ইয়েস,
বলো,
সুন্দর।
মানে আমরা যে পেলাম, আমাদেরকে যে আল্লাহ কিতাব দিলেন, তার তো সাক্ষ্য হতে হবে ভাই। এখন এটা যদি অব্যক্ত থেকে যায়, কোনোভাবেই আমরা প্রচলিত ধারাকে সমর্থন করব, মানে আমরা ওটাকে যাব না, আমরা ওখানে, আমরা কোরআনকে, ওনারা দেখেছেন কোরআন অতীতের আলো, আমরা দেখি কোরআন আমার সামনের আলো। দৃষ্টিভঙ্গিই তো আলাদা। ওনারা দেখেছেন একখানা ইতিহাসের গ্রন্থ হিসেবে যা মুহাম্মদের উপরে অবতীর্ণ করা হয়েছিল, আর আমরা দেখছি আমাদের জীবনের অবলম্বন হিসেবে। যে এছাড়া যদি এটা নিয়ে সম্পূর্ণ না হয়ে যদি আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে, আমাকে তো নিচ্ছেন না। অতএব আমি এটাকে দেখব কিভাবে? দেখবো যেমন গাড়ির সার্চ লাইট কোথায় থাকে? গাড়ির সার্চ লাইট সামনে থাকে। সমস্ত লঞ্চ, স্টিমার, ট্রেন সবার লাইট কোথায় থাকে?
সব সামনে থাকে।
সামনে থাকে। তো কোরআন নূর, কোরআন আলো কোন অর্থে? কোরআন সামনের পথ পরিষ্কার করে। ওই জন্য ওই অর্থ আমরা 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 যাচাই করেছি, দেখেছি যে মুসাদ্দিকুন লিমা বাইনা ইয়াদাইহি মানেটা কি? ঘুরে ফিরে সেই তাওরাত ইনজিল, ঘুরে ফিরে সেই তাওরাত, অর্থাৎ বাইনা ইয়াদাইহির সাথে তাওরাত ইনজিলের কোনো সম্পর্কই নেই। অর্থাৎ তোমার সামনের প্রেক্ষিত যা, তাকে সত্যায়িত করবে। কে নেবে জসিম? তুমি তো ইয়েস বললে ভাই।
আমি মানে আমার জন্য নিতে চাই,
হ্যাঁ, মানে আমি যে উদ্ভট কিছু বলিনি, আল্লাহ তাআলা যে বুঝটুকু আমাকে দিয়েছেন সেটুকু যে আমি তোমাকে বলছি, কথাটা বলছো, এই ব্যাপারটাকে নিয়ে একটু ভাবো। আমি যেটা বারবার করে তোমাকে বলেছি, এটা আমার বিদ্যা নয় ভাই, আমাকে দেওয়া।
কেউ নিলে এটা বোনাস।
হ্যাঁ, বুঝছো জিনিসটা? আচ্ছা, এখন এখানে কি রাব্বিকা, রাব্বিকা আল হক, অর্থাৎ তুমি যদি তোমার প্রতিপালককে ঠিক যেভাবে মানো সেভাবে মানতে পারো, তাহলে তুমি নিশ্চিত হয়ে যাও যে তোমার উপরে এই কিতাব অবতীর্ণ হবে। ওয়ালাকিন আকসারান নাসি লা ইউমিনুন। এখন যখন তোমার কাছে অবতীর্ণ হবে, তুমি মানুষের কাছে বলতে যাও, মানুষ তোমাকে মারতে উঠবে,
কি
এবারটা পাগল।
এই প্রেক্ষিতেই কোরআন পড়ে আছে আসলে। একজন
বুঝছো বাবা মোস্তাক ভাই, বুঝতেছেন ব্যাপারটা? আপনি যদি বলেন কাউকে যে ভাই আমাকে আল্লাহ বুঝিয়ে দেন।
আমি তো বলি কি আল্লাহ পড়িয়ে দেয় আপনাকে? বলে হ্যাঁ, বিশ্বাস করে।
আচ্ছা, এখন এই প্রেক্ষিতকে সামনে রেখে আমরা কি পাচ্ছি দেখো, আল্লাহ আল্লাযী রাফা সামাওয়াত।
আল্লাহ আল্লাযী রাফা'আস সামাওয়াত
আচ্ছা, তোমার বিশ্বাসের মধ্যে কি কি আনতে হচ্ছে ইউমিনুনের রিলেশনে? এটা যদি আমি নেই এই বাণী ও বার্তা এখন, তাহলে আমি আকসার নাসে লা ইউমিনুন শব্দটি আমি জানলাম, অধিকাংশ মানুষ এটা বিশ্বাস করবে না। আচ্ছা, এখন তুমি কি বিশ্বাস করো আল্লাহ আল্লাযী, তিনি, আল্লাযী যিনি, রাফা সামাওয়াত,
রাফা'আস সামাওয়াত
ওই যে আকাশ উচ্চে তুলেছেন, আকাশমণ্ডলী, মহা আকাশ মহাশূন্য উচ্চে তুলেছেন, বেগাইরে আমাদিন,
বিগাইরি আমাদিন,
ছাড়াই কোনো খুঁটি। তুমি কি আদৌ কোনো অবাক মানে বিস্ময় বোধ করো? হ্যাঁ, তারাও না হা, তোমরা দেখতে পাও সেটাকে, ওই আকাশ কোনো খুঁটি ছাড়া দাঁড়িয়ে আছে।
তারাউনাহা
এখানে একটা বিষয়, ছোটবেলা থেকে আকাশ খুঁটি নাই, পিলার নাই, জিজ্ঞেস করে বোন বলছে আমি ছোটবেলায় ভাবতাম,
হ্যাঁ হ্যাঁ, চলো। সুম্মা ইস্তাওয়া আলাল আরশ,
সুম্মা ইস্তাওয়া আলাল আরশ
তারপর তিনি আসীন হয়েছেন আরশে, আরশের উপরে। অর্থাৎ আরশ কি? এই সব নিয়ন্ত্রণের একটা জায়গা, এক জায়গায় বসে তিনি এগুলো সব নিয়ন্ত্রণ করেন। অর্থাৎ আমি এটাকে নিয়ন্ত্রণ আসন।
নিয়ন্ত্রণ আসে।
তারপর তিনি আসীন হয়েছেন নিয়ন্ত্রণ আসনে। ওয়া সাখখারা শামসা ওয়াল কামারা, ওয়াল কামারা, এবং নিয়ন্ত্রিত করেছেন সূর্য আর চাঁদকে, কাজে লাগিয়ে দিয়েছেন সূর্য আর চাঁদকে। কুল্লুন, প্রত্যেকটি, ইয়াজিরি, ভেসে চলছে, সাঁতার কেটে চলছে, লে আজালিন, একটি মেয়াদ পর্যন্ত, হ্যাঁ, একটি মেয়াদ পর্যন্ত, মুসাম্মা, নির্দিষ্ট, একটি মেয়াদ পর্যন্ত নির্দিষ্ট।
কুল্লুন ইয়াজরি লিআজালিন
বুঝতে পারলা কিনা? আবার বলি, সাক্ষারা শামসা কাজে লাগিয়ে দিয়েছেন সূর্যকে এবং চাঁদকে, কুল্লুন প্রত্যেকে, ইয়াজিরি সাঁতার কেটে চলছে, লে আজালিন একটি মেয়াদের জন্য বা একটি মেয়াদ পর্যন্ত, মুসাম্মা নির্দিষ্ট।
কুল্লুন ইয়াজরি লিআজালিন মুসাম্মা।
কি জানলাম? খুঁটি ছাড়া ওই আকাশমণ্ডলী, সূর্য, চন্দ্র এবং প্রত্যেকটি জিনিস একটি মেয়াদ পর্যন্ত সাঁতার কেটে চলছে, একটি মেয়াদ পর্যন্ত। আচ্ছা, তারপরে ইউদাব্বিরুল আমর,
ইউদাব্বিরুল আমর,
খেয়াল করো, এই যে চলছে, এটার পিছনে কিন্তু এমন না যে এটা আপনি চলছে, তিনি চালাচ্ছেন বলে চলছে। ওই যে সাক্ষারার ব্যাপারটা, কথা বুঝছো, কাজে লাগিয়ে দিয়েছেন অর্ধেক, এটা অর্ধ সত্য, অর্থাৎ তিনি নিয়ন্ত্রণাধীন কাজে লাগিয়েছেন। মানে উনি যে আরশে আসীন হয়েছেন, সেখানে বসে যে নিয়ন্ত্রণ কর্মটি তিনি করছেন, সেই নিয়ন্ত্রণটা এই রকম নিয়ন্ত্রিত পরিচালনা তিনি করছেন। সূর্য এবং চন্দ্রকে প্রত্যেকটি জিনিস সাঁতার কেটে চলছে একটি মেয়াদ পর্যন্ত নির্দিষ্ট। ইউদাব্বিরুল আমর।
ইউদাব্বিরুল আমর,
এখন এই চন্দ্র সূর্যর আবর্তনের ফলে যে সমস্ত ক্রিয়া প্রতিক্রিয়া এই বিশ্বজগতে ঘটছে, এইগুলো তিনি পরিচালনা করেন, তাদাব্বুর করেন। সম্পূর্ণ কোরআনকে দেখো আবার, তাহলে কি হলো? তিনি সাক্ষারা করলেন, আবার তিনি তাদাব্বুর করছেন। ইউদাব্বিরুল আমর, অর্থাৎ এরপরে তিনি তো নিয়ন্ত্রিতভাবে কাজে লাগিয়ে দিয়েছেন, কিন্তু এরপর এই যে কন্টিনিউশন, ওই ঠিক আমাদের রবে বিশ্বাসের ব্যাপারটা,
প্রতিপালন যেটা, লালন পালন যেটা,
যে আমার প্রতি মুহূর্তের বেঁচে থাকার যে বিষয়টা, সেইটা যে আল্লাহ করছেন, এইটা আমরা বিশ্বাস করি না। আমাদের বিশ্বাসের ঘাটতিটা ওই জায়গাটায়। চন্দ্র সূর্য আকাশে ফিট করে দিয়েছেন, একটা নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত চলছে, এটা ওর যার যার বস্তুগত অস্তিত্বের ক্ষেত্রে ওটা একটা, যেমন আমার জীবনটা নিয়ন্ত্রিত একটা সময়সীমার মধ্যে, ওদেরও চলাচলটা একটা সময়সীমার মধ্যে বটে, কিন্তু তাদের যে নিত্যদিনের এরকম ওঠা, সূর্য আলো দেওয়া, জ্বলা, জ্বলতে পারা, চলতে পারা, এগুলো তিনি পরিচালিত করেন। সেই সূর্যের আলো কোথায় যাবে, সেই সূর্যের আলোর কোথায় কোথায় গিয়ে পড়বে, তার কারণে কোথায় তোমার শাকসবজি বা তৃণ উৎপন্ন হবে, সেখানকার বেগুনি রশ্মি আছে, সেগুলো মানুষের জন্য ক্ষতিকর, সেগুলোকে কিভাবে প্রতিরোধ করা যাবে, কত রকমের কাজ। সূর্যের আলো তো শুধু পেলেই হলো না, এর মধ্যে কত কাহিনী আছে, সেগুলো সব তিনি পরিচালনা করেন। এবার বলছেন ইউফাসসিলুল আয়াত,
ইউফাসসিলুল আয়াত,
এইভাবে তিনি বিশদ বর্ণনা করছেন প্রমাণ চিহ্নগুলো। আগের আয়াত বাণী ও বার্তা, এ আয়াত প্রমাণ চিহ্নগুলো।
পুরনো হলো নিদর্শন সমূহ। আমরা একালে কি বলবো? প্রমাণ চিহ্নগুলো। আর এর প্রত্যেকটা কথা এখন সায়েন্স দেখেছে। তো সেই প্রমাণ চিহ্নগুলো আমরা ইউফাসসিলু, তিনি বিশদ বর্ণনা করেন। হ্যাঁ, এই সমস্ত প্রমাণ চিহ্নগুলো লাল লাকুম, এদিকে লক্ষ্য দাও, লেখা পড়ে, যেন তোমরা, ও লাল লাকুম যেন তোমরা, বিলিকায়ে রাব্বিকুম,
বিলিকাই রাব্বিকুম
যে সামনে দাঁড়াতেই হচ্ছে তোমাদের প্রতিপালকের, বেলেকায়ে
বিলিকাই
প্রত্যেককেই সামনে দাঁড়াতে হচ্ছে, রাব্বিকুম তোমাদের প্রতিপালকের, তু কেনুন,
তুকিনুন
তু মিনুন নাই কিন্তু, এই ব্যাপারে তোমরা নিশ্চিত হও। তাহলে নিশ্চিত কিভাবে হব? আকাশের দিকে তাকাবো খুঁটি ছাড়া, সূর্যের দিকে তাকাবো চলছে, চাঁদের দিকে তাকাবো ঠিক যেভাবে যা নিয়ম মতো চলছে। প্রত্যেকে একটা মানে যে এটা যে একটা এখনো একটা অচল জিনিসটা সবই চলছে, এই জন্য বলছে সাঁতার কেটে চলছে। কিন্তু চলছে যে তোমার জীবন যে একটা সময়সীমার মধ্যে বদ্ধ, ওদেরও সময়সীমা আছে, বুঝেছ? তাহলে আমি এই সব এক চোখে দেখে আমি এক দৃষ্টিতে দেখে আনলাম, কথা বলছো। কিন্তু এটাও মনে রাখবা যে তিনি কিন্তু পরিচালনাও তিনিই করছেন। এখন এই কথাগুলো তোমাকে যে বিশদভাবে বলা হলো, ইউফাসসিলুল আয়াত,
ইউফাসসিলুল আয়াত
তিনি বিশদ বর্ণনা করলেন, তার বাণী ও বার্তাও বলতে পারি, তার বাণী ও বার্তাও বলতে পারি, অথবা বলতে পারি এই সমস্ত প্রমাণ চিহ্নগুলো। আবার তিনি উল্লেখ করলেন তোমাকে ডাকে, আচ্ছা কথা বলছো, লাআল্লাকুম যেন তোমরা, বিলিকায়ে
বিলিকাই
দেখা যে হচ্ছেই, সামনে যে দাঁড়াতে হচ্ছেই, তাই না, তোমাদেরকে বিকুম লিকায়ে রাব্বিকুম তোমাদের প্রতিপালকের, তুকিনুন, সেইটা বিশ্বাসটা নিশ্চিত, নিশ্চিত বিশ্বাস করো।
আচ্ছা, একটা আয়াতকে সাপোর্টে নিয়ে আসি, তাহলে একদম ক্লিয়ার। ওয়াহুয়াল্লাযী মাদ্দা আল আরদা,
ওয়া হুয়াল্লাযী মাদ্দা আল আরদা,
এবং সেই তিনি বিছিয়ে দিয়েছেন এই ভূমিকে, ওয়া জাআলা ফিহা রাওয়াসিয়া,
ওয়া জাআলা ফিহা রাওয়াসিয়া,
অর্থাৎ প্রকৃতিকে আরো কাছে নিয়ে এলেন। এতক্ষণ আকাশের দিকে দেখেছো, এবার পৃথিবীর দিকে তাকাও। এই পৃথিবী বিছানো এবং এখানে গেড়ে দিয়েছেন তিনি এর মধ্যে পর্বতমালা ও আনহার, অসংখ্য ঝর্ণা, ওয়া মিন কুল্লি সামারাত, এবং প্রত্যেকটি ফল ফসলে জাআলা ফিহা যাওজাইন,
আনহার, ওয়া মিন কুল্লি সামারাত, জাআলা ফিহা যাওজাইন,
তিনি নির্ধারণ করেছেন সেখানে বিপরীত লিঙ্গের জোড়া, ইসনাইন, দুটির বিপরীত লিঙ্গের জোড়া দুটির, ইউশি আল্লাইলান নাহার,
ইসনাইন, ইউগশি আল-লাইলা আন-নাহার,
সময়কেও তিনি এইভাবে জোড়া করেছেন। রাত, কথা বলছো, তিনি ঢেকে দেন রাতকে দিনের উপরে, এটাও এক জোড়া, সময়ের এক জোড়া হলো। ইন্না ফি যালিকা লাআয়াতিন,
ইন্না ফি যালিকা লাআয়াতিন
হ্যাঁ, এর মধ্যে রয়েছে সেই সমস্ত প্রমাণ চিহ্ন, লেকৌমিন, সেই সমস্ত লোকদের জন্য, ইয়াতাফাক্কারুন,
লিকাউমিন ইয়াতাফাক্কারুন।
যারা চিন্তা ভাবনা করে। তো আমরা এটা লম্বা করে, এটা অনেক লম্বা একটা ব্যাপার, কিন্তু ইয়াকিন শব্দটিকে মোটামুটিভাবে আমরা একটা স্পষ্টতায় পৌঁছাতে যে ইয়াকিনের প্রয়োজনটা কেন, কথা বলছো এখানে একদম ডিটেল ইয়াকিন শব্দটি কেন্দ্র করে একেবারে একটা রুকু।
আল্লাহ তাআলা তো এখানে একটা শুধু তুকিনুন শব্দটাকে বোঝাতে গিয়ে কতগুলো আমাদেরকে দেখালেন, এরপরও যদি আমাদের বিশ্বাস না হয়।
হ্যাঁ হ্যাঁ, একটু ছাড়ো, একটু ছাড়ো, একেবারে এইটা একটু চলুন, দেখতে পেলে কথাটা। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ। তো আমরা মানে আশা করি সামনে গেলে আরও পরিষ্কার করতে পারবো। সূরা রাদের আয়াত 2 নম্বর গেলে পর সূরা বাকারা 4, এটা আমরা সকলেই জানি।